দু হাজার উনিশের লোকসভা ভোটের পর রাজ্যের বিভিন্ন প্রান্তের সাধারণ মানুষের বিভিন্ন সমস্যার সমাধানে দিদিকে বলো কর্মসূচি ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। দিদিকে বলোর হেল্পলাইন নম্বরে ফোন করে সমস্যার কথা জানালেই মিলবে সমাধান, এমনটাই ছিল প্রতিশ্রুতি। কিন্তু সেই দিদিকে বলতেই দীর্ঘদিন ধরে ফোন করে আবাসের ঘর না মেলার অভিযোগ। ভাঙড়ে পরিদর্শনে বেরিয়ে স্থানীয়দের ক্ষোভের মুখে পড়লেন তৃণমূল বিধায়ক শওকত মোল্লা।
যখন আমরা শুনলাম যে আবাস যোজনার জন্য টোল ফ্রি নাম্বারে ফোন করতে হবে, সেই কারণের জন্যে আমরা ওই টোল ফ্রি নাম্বারে ফোন করি। ফোন করে আমি আমার পুরো সমস্ত ডকুমেন্টস সহ আমি কমপ্লেনের ওপরে লেখাই এবং ওরা নিয়ে এসে, কিন্তু আমরা এখনও পর্যন্ত সেই ঘরের জন্য সমস্যার সমাধান হয়নি।
আমরা খুব কষ্টে বসবাস করি। মাটির দেওয়াল, টালির ছাউনি, তার মধ্যে প্লাস্টিক না দিলেই জল পড়ে। এতে আমরা প্রচণ্ড মানে অসুবিধার মধ্যে এখানে আমরা বসবাস করছি।
মঙ্গলবার সকালে ভাঙড় এক ব্লকের নলপুকুর এলাকায় পরিদর্শনে বেরিয়েছিলেন শওকত। সরকারি প্রকল্প থেকে সাধারণ মানুষ কতটা উপকৃত হচ্ছেন তা জানতেই সার্ভে করছিলেন বিধায়ক। সে সময় তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকার বাসিন্দারা। এই পরিস্থিতিতে বিধায়ক নিজেই দিদিকে বলর নম্বরে ফোন করে বিষয়টি জানান।
একটা অংশের টাকা দেওয়া হয়েছে এবং দ্বিতীয় যে টাকাটা পাবে সেটা ডিসেম্বর মাসে, আমরা যতটুকু জেনেছি, আশা করি ডিসেম্বর মাসে এই টাকাগুলো ছাড়লে একটা বড় অংশের মানুষের আবাস যোজনার বাংলার বাড়ি যেটা সমাধান হয়ে যাবে। দেখুন, আমরা সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করে জানলাম ষাট থেকে নব্বই দিনের মধ্যে এরা ঘর পেয়ে যাবে, এদের বিরুদ্ধে যা যা প্রসেস সেগুলো চলছে।
এই সরকারের আমলে যোগ্য প্রাপকরা বঞ্চিত হবেই, খোঁচা বিজেপির।
যারা প্রাপ্য, যাদের ঘর সত্যিকারের দরকার, তারা বঞ্চিত। কেন বঞ্চিত এটা তো নিয়ে তো আর একবার দুবার না, এটা তো বহুবারই বলছে। এবং আমরা বলবো কেন? আপনাদের মিডিয়ার সামনে পঞ্চায়েতের প্রধান বলছে, পঞ্চায়েতের প্রধানের স্বামী বলছে যে হ্যাঁ আমি টাকা নিয়েছি।
আগামী ষাট থেকে নব্বই দিনের মধ্যে সমস্যার সমাধান হবে বলে এলাকাবাসীকে আশ্বাস দিয়েছেন শওকত মোল্লা। আদৌ কি হবে সমাধান, সেদিকেই তাকিয়ে সাধারণ মানুষ। ভাঙড় থেকে আলমগীর মোল্লার রিপোর্ট, NKTV Bangla.